বিয়েতে আসি দেখি, বাড়িতে এসে দেখি কি হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মনে করো খোলা আছে। আমার ছেলে বলছে, বাবা বাবা শোকেস ঘরে তালা ভাঙা, শোকেস ভাঙা, টাকা পয়সা দেখি কিছুই নাই, সোনা দানা দেখি কিছুই নাই।
কি কি? হুম। কি?
এখন দেখলাম হাতুড় দিয়ে, হাতুড় বাটাল দিয়ে ভেঙেছে।
হুম। তো কি?
দেখলাম শোকেসের মধ্যে দেখলাম আমার কোনো কিছুই নাই। আমি সম্পূর্ণ কিছু দেখলাম। আমার স্ত্রী আসলো বাড়িতে, তারপরে হচ্ছে মনে করে এসে দেখলো কিছুই নাই।
হুম। কি কি ছিল?
টাকা ছিল, সোনা দানা ছিল।
টাকা কত টাকা ছিল?
টাকা মোটামুটি আমার 35,000 টাকার মতন ছিল।
আর সোনা?
সোনা এক ভরির মতন ছিল।
কিছুই নেই।
কিছুই নাই।
তো
সন্দেহ নিজে চোখে তো দেখিনি, কাউকে তো দেখতে পাইনি, তো নিজে চোখে দেখতে পাইনি।
কে বা কার?
নিজে চোখে যদি একটু দেখতে পেতাম কিংবা দৌড়াদৌড়ি ধস্তাধস্তি করতাম, যদি হাতের নাগালে আসতো কিংবা ধরতে পারতাম না, তাহলে তো ওর পিছনে লাগা যেত।
তো কয়টা নাগাদ এই ঘটনা ঘটেছে?
এইটা মোটামুটি 12টা নাগাদই কেসটা হয়েছে।
আর আমরা 1টার দিকে চলে আইছি।
আর আমরা মোটামুটি 12:30 1টার দিকে আমরা ঢুকছি বাড়িতে।
এক প্রতিবেশীর বিয়েতে গিয়েছিলেন নেমন্তন্ন রক্ষা করতে। বাড়ি ফিরে এসে মাথায় হাত পরিবারের। দরজার তালা ভাঙা, ঘরের ভেতর লণ্ডভণ্ড, নগদ টাকা, সোনার গয়না কিছুই নেই বাড়িতে। বাড়ির মালিক জানান, এক প্রতিবেশীর বিয়েতে মাজরা এলাকায় বরযাত্রী গিয়েছিলেন তারা। রাত 12:30 নাগাদ বাড়ি ফিরে এসে দেখেন সদর দরজার তালা ভাঙা, ঘরে থাকা নগদ 35,000 টাকা, এক ভরি সোনার গয়না উধাও। এসব দেখে কার্যত মাথায় আকাশ ভেঙে পড়ে পরিবারের সদস্যদের। সমস্ত ঘটনা জানিয়ে গাজল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। গাজল থেকে পঙ্কজ ঘোষের সঙ্গে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।